বিট দেখলেই যাদের গা জ্বলে তাদের জন্য এই রেসিপিটা। আমিও একসময় বিট খেতে একদম পছন্দ করতাম না, কিন্তু ভেজিটেবল চপ খেতে খুব ভালোবাসতাম। তাহলেই বলুন, আমি এখন থেকে এইভাবে বানাই আর খেতেও ভালো লাগে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিটটা আলু ভাজার মতো কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটুখানি চিনে বাদাম নিয়েছি, যেটা আমি শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। আপনাদের কাছে বাজারের মার্কেটে যদি বাদাম ভাজা থাকে তো সেটাও ইউজ করতে পারেন। আমি একটু নেড়ে নিয়ে খোসাটা একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেব। আর বিটটা আলু ভাজার মতো করে কেটে রেখেছি, আপনারা চাইলে গেটারেও কুড়িয়ে এটাকে একটু কুড়িয়ে নিতে পারেন। যখন বাদামটা একটু হালকা ভাজা হয়ে গেছে, যাতে এর খোসাগুলো ছাড়ানো যায় সেই অবস্থায়, এরপর আমি এখানে এক চামচের মতো তেল দিয়ে দিলাম। আপনারা এটা সর্ষের তেলেই করবেন, আর যদি সর্ষের তেল না খেয়ে থাকেন তখন রিফাইনে করতে পারেন। একটা শুকনো লঙ্কার একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, খুব ভালো লাগে, একবার বানিয়ে দেখুন। এরপর দু কোয়া রসুন একটু থেতো করে একটু দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি ফেল হবেন না, খুব ভালো লাগে। আর এরপর আমি বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো একটু খোসা ছাড়িয়ে নেওয়ার জন্যে আমি একটু নেড়ে নিয়েছিলাম। তারপরে ওপর থেকে আলু ভাজার মতো কেটে রাখা বিটগুলো দিয়ে দিলাম। বিটটাতে আমি কোনো রকম জল ইউজ করব না, আর বিটটা যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগবে সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে একেবারেই কমিয়ে দেব। তারপর আমি ওপর থেকে এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে একটা বড় সাইজের বিট করছি, আপনারা আপনাদের মতো পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। একটুখানি হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে সাত থেকে দশ মিনিটের মতো স্লো ফ্লেমে একেবারে হতে দেব। পুড়ে যাবে না, কারণ বিটে লবণ দেওয়ার কারণে বিট থেকে একটা জল বেরিয়ে আসবে, যেটা এটাকে এর কোনো মতেই পুড়ে যাবে না। আপনারা এইভাবে করতে পারেন। আর বিটটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর গ্রেটারে কুড়িয়ে যদি করেন অটোমেটিক এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু একটু শক্ত শক্ত লাগছে আমার, আমি আবার পাঁচ মিনিটের মতো হতে দিলাম ঢাকা দিয়ে। দিয়ে এরপর দেখুন নেড়ে চেড়ে এখন প্রপার হয়ে গেছে, বিটটা অনেকটা সফটও হয়ে গেছে। চেক করে নিলাম, প্রপার একেবারে হয়েছে। এবার নেড়ে চেড়ে আমি এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ এটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভালো লাগে, সেই জন্য ঠিক ভেজিটেবিল চপ ভেজিটেবিল চপের পুর হিসেবে মানে আপনার এখানে মনে হবে সেই হিসেবে আমি এখানে কাঁচা লঙ্কার ঝালটা দিলাম। দিয়ে তারপরে যখন এটা মোটামুটি একেবারে সফট হয়ে গেছে, দেখবেন যে দেখুন অনেকটাই পরিমাণটা কমেও গেছে। আর তখন আমি এর মাঝখানটা একটুখানি ফাঁকা করে দিলাম, করে এর মধ্যে আমি হাফ চামচের মতো তেল দিলাম, ছোটো চামচের মতো দিয়ে এখানে হাফ চামচ আমি পোস্ত দিলাম। এইভাবে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি প্রথম পাতে খুব ভালো লাগবে, রুটির সঙ্গেও খেতে ভালো লাগে। আর বাদামটা থাকার কারণ মুখে যখন ঝাল ঝাল বাদাম আর বিটের মিষ্টটা গিয়ে মেশে খুব ভালো লাগে। একবার বানিয়ে না বানালে বুঝবেন কী করে, আর যারা বানিয়ে থাকেন তারা তো জানেন এটা কত ভালো লাগে। আর যারা বিট খেতে পছন্দ করেন না তারা একবার বানিয়ে দেখুন, সত্যি দেখবেন ভালো লাগবে। আর দেখুন এবার নেড়ে চেড়ে পোস্তটা এর সঙ্গে ভালো করে ভেজে ভেজে নেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা এখন একটু মিডিয়াম হাই করে দেবো, যাতে এটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায়, কারণ বিটটা অনেক পুরোটাই সফট হয়ে গেছে। আর গ্রেটারে করলে এটা একটু মাখা মাখা হয়, আর আমি এটা কেটে করি কারণ এটা একটু ঝুরঝুরে টাইপের হয়। আর যখন আমি আগে বিট খেতাম না তখন তো কোনো তরকারিতে দিলেও আমার মাথা গরম হয়ে যেত, কিন্তু এখন নিজেই এইভাবে বানিয়ে থাকি। এটা দুজনের মতো খাওয়া যাবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন।